নেক্সট পরের জন আশরাফুল ইসলাম।
এই দাঁড়াও, ও তো খায়া খায়া বুড়ি বানে ফেলাইছে, আর মাথায় দেই সৈনিকের ক্যাপ।
তাই তো দেখছি স্যার। জি স্যার।
স্যার আমার দাদা আসলে মুক্তিযোদ্ধা, তার ঘরে আমি নাতি।
স্যার মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান স্যার।
তোর কোটা টোটা আছে?
হ্যাঁ, এই যে আমার কাগজপাতি আছে।
বীর মুক্তিযোদ্ধা গঞ্জের আলী শেখ, এ তো মুক্তিযোদ্ধার নাতি।
স্যার এক চান্সে হওয়া যাবো স্যার। যাও ওই পাশে বসো।
এই পাশে দাঁড়া, পরের জনের ডাকো।
নেক্সট সাকিবুল হাসান।
এটা কি?
নর্মাল স্যার, মনে হয় খাই নাই।
তোমার বাবা মা কি কিছু খিলাই তোমার? তোমার তো চাকরি হবে না, যাও।
পরের জন সামনে তাকাও। এই ছেলে তোমার বুতাম কই শার্টের?
স্যার আমাদের গরিব ঘরের সন্তান তো, এই জন্য আমার 107 আছিল, এই জন্য বুঝতাম না স্যার। আমার বাপ মা কষ্ট এটা ঢাকা বিদ্যালয়ে পড়াইছে, এই জন্য আমার 100 স্যার। জুতা নাই পায়ে দেখছেন, মা কইছে যে এবার যদি চাকরি না নেয় তো বাইক না।
আচ্ছা আচ্ছা সেন্টি, আচ্ছা
স্যার মাত্র 6.5। দেখি বডি ফিটনেস দেখি। হাত তোলো, হাত তোলো, দুই হাত।
দেখো দেখো,
স্যার ঠিক আছে সব।
ঠিক আছে।
জি স্যার।
ওই বেটা, তুই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছিস, তোর দেখি।
আমি সব থেকে গুড পাইছি, 100 তো মিস নাই স্যার।
সোজা হয়ে দাঁড়া। স্যার সবগুলো এ প্লাস পাইছে না?
হয় সবগুলোতে গোল্ডেন এ প্লাস পাইছে, তাহলে এটা তাহলে নাও।
যাও। স্যার সবগুলোর ভিতরে যাচাই বাছাই করে মাত্র দুইজন টিকছে স্যার।
বলো
তাহলে ওদের ফাইলগুলো দেখেন, যাচাই বাছাই করে।
সেন্টি,
জি স্যার।
নেপাল ওই ঢাকা বিশ্ববিদ্যালয় যে পড়ছে, ওর তো খালি প্লাস প্রত্যেকটাই, কাগজপাতি ভালোই, কিন্তু আর তো কোনো কোটা নাই।
জি স্যার। জি স্যার। স্যার তাহলে কোঠা নাই যেহেতু ওটা বাতিল করে দেন।
আর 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 একটা হলো আশরাফুল ইসলাম, ওই বীর মুক্তিযোদ্ধা গঞ্জের আলীর নাতি।
জি স্যার। জি স্যার।
ও তো মনে করো যে 2 পয়েন্ট পাইছে, কানের বিদ্যা পাস করছে।
স্যার ও মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, ওর কোঠা আছে 56%।
ওর কোটা দেয় তো, তাহলে ওকেই চাকরি জয়েন করে দেন।
জি স্যার, এটাই পাশ করে দেন।
হ্যাঁ ওই তাহলে ওকে বলে দিও।
সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে আজকের মাঠে ফলাফল হবে। তার ভিতর মাঠে দুজন লোক টেকা ছিলাম, তার মধ্যে হচ্ছে মোহাম্মদ নেপাল ওরফে আশরাফুল। তোমরা দুজন সামনে আসো।
নেপাল, তুমি তো পড়াশোনায় অনেক ভালো ছাত্র, তারপরে পয়েন্টও ভালো পাইছো, কিন্তু তোমার তো কোনো কোটা নাই, তার জন্য আমরা দুঃখিত, তোমার চাকরি হলো না।
স্যার তুমি সামনে বছর মাঠের দেখা করো।
এই আশরাফুল ইসলাম, এই তুই কি পড়াশোনা করছিস? হ্যাঁ, 2.1 পয়েন্ট। এই সেন্টি লাঠি চল বেটা, এই কি
জি স্যার। না
স্যার মারা গেল।
পড়াশোনা করছিস? হ্যাঁ,
আমার দাদা আসলে মুক্তিযোদ্ধা।
তোর দাদার এই মুক্তিযোদ্ধা, তোর এই কোটাটা না থাকতি তোর চাকরি তো হইলে নেই না। হ্যাঁ বেটা, তোর দাদার জন্য এই চাকরিটা পালি, তোর দাদার কোটা ছিল দেখে এই চাকরিটা হইলো। সেন্টি
জি স্যার। স্যার তাহলে ওকে অ্যাপয়েন্টমেন্ট কার্ড দিয়ে দেন আর জয়েনের তারিখটা বলে দেন।
ধর,
এটা ভালো জায়গায় থুয়ে দেবে, ফটোকপি করবে, আর এটা জানি হারাই না।
তোর তোর জয়েন আগামীকাল থেকে যা।
স্যার আমার টুপি আমার দাদা দিছিল।
হ্যাঁ, তোর দাদার টুপিটা নিয়ে যা।
এ নেপাল, তুই তো আগে অনেক গরম টরম দেয়ছ, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লি, পড়ে তুই চাকরি পালি না।
হ্যাঁ
এই দেখ আমার দাদা কোটা আসলে দেখ আমি চাকরি পাচ্ছি, দেখ আগামীকাল আমার চাকরি জয়েন।
বাবা এত কষ্ট করে নাই বেটা টাকা জমাইছিল, এই টাকা দিয়ে আমাকে ঢাকা পাঠাইছিল, ব্যক্তি তামালে পেরেছে একটু মানে ভুল নাই। ওর দাদা যুদ্ধ করছে দে ও কোটা পাইছে, নাহলে ও তো চাকরি পাইল না। হ্যাঁ আর তাই কি চাকরি পাই গা, কালকে থেকে আমি আন্দোলন করবো, দেখুন বাবা আমাকে থাক যায়। কোটা বিরোধীর আন্দোলন চলবে চলবে, কোটা বিরোধীর আন্দোলন চলবে চলবে, কোটা বিরোধীর আন্দোলন চলবে চলবে। ভাই ভাই পুলিশ এসেছে। এ পুলিশ মুলিশ কিচ্ছু মানবো না, আমরা জান দেবো রাখছি, এক আমরা মিছিল টানবো না, টানবো পুলিশ কিচ্ছু মানবো না আমরা।
ওই তোরা আন্দোলন বন্ধ করবি না।
ও আন্দোলন বন্ধ করবো না, দরকার পড়লে জীবন দিব, তুই কোয়ালি বড় আছে তাই কি?
ওই সেন্টি, আর কথা শুনবে না, ফায়ার করো।
জি স্যার।